আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আজকে আমরা রং বেরং কালেকশনের পক্ষ থেকে হটপট আইটেম নিয়ে এসেছি। গরম গরম খাবার খাবেন আপনারা, সেই হটপটগুলো আমরা নিয়ে এসেছি। একদম পনেরোশো এম এল থেকে শুরু করে বিয়াল্লিশশো এম এল সেট নিয়ে নেবেন রং বেরং কালেকশনে। আপনাদেরকে আমি সবচেয়ে বড়টা দেখাই দিচ্ছি, একদম সাড়ে তিন কেজি মাংস রান্না করে এখানে ভুনা করে রেখে দিবেন। হট থাকবে, গরম থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ শরীফ। আপনি এই পিছনে দেখেন শরীফ, একদম শরীফ সিংহ মার্কা হটপট। হটপট তো অনেক কোম্পানি দিয়ে থাকে, শরীফের হটপটটা নিয়ে দেখবেন আপনারা। ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গরম থাকে, সাত থেকে আট ঘন্টা গরম থাকবে। অনেকে কি করে সেট করে নিয়ে যায়, অনেক ভালো। যারা আপনারা ভেঙে চুরে নিতে চান একটা দুইটা নিতে পারবেন, কোনো বাধা নেই। একদম রিজনেবল প্রাইসে এই হটপটগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন সেট। আমরা প্রথম থেকে হটপটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রং বেরং কালেকশনে আসলে বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন, কালারের সমারোহ দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা কিন্তু এখন আপনাদেরকে একটা সেট দেখাবো হটপট। ট্রাভেলে যারা যেতে চান, পিকনিক, ট্রাভেল, বিয়া এবং অনেক সময় অসুস্থ হয়ে মেডিকেলে অনেকে ভর্তি থাকে, আপনারা অনেক খাবার নিয়ে যেতে চান, সো এই হটপটগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ হটপট। এটা কিন্তু আপনারা এভাবে খুলবেন, খুলে খুলে আপনারা একটা একটা করে নিয়ে যেতে পারবেন। আবার চাইলে আপনারা সেট করে কিন্তু হটপটগুলো নিয়ে যেতে পারবেন। একটা লিড থাকবে, এই লিডটা প্রতিটা বাটির জন্য এই লিডটা। আমি আপনাদেরকে নকশাটা দেখিয়ে দিই, ডিজাইনটা দেখেন আপনারা, অসাধারণ একটা ডিজাইন। সুপ্রিয় দর্শক বন্ধু, ইতিমধ্যেই গেস্টের এটা পছন্দের এক নাম্বারে থাকে এই হটপটটা। আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস, দেখতেও সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন স্পুন দেওয়া থাকবে কিন্তু এখানে, এই যে দেখেন আপনারা, হ্যাঁ স্পুনগুলো কোয়ালিটি সম্পূর্ণ স্পুন এখানে দেওয়া থাকবে, আপনারা চাইলে ব্যবহার করবেন। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাঞ্চ ক্যারিয়ার। অনেকে অফিসের জন্য আপনারা লাঞ্চ নিয়ে যান, সো এই লাঞ্চ ক্যারিয়ারটা অসাধারণ হবে আপনাদের জন্য। লাঞ্চ ক্যারিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু একটু করে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। ওয়াও, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, একদম প্রতিটা বাটি আছে এখানে, দেখেন একটা অসাধারণ। ভিতরে আরেকটা বাটি আছে, এই যে দেখেন বাটিটা। আপনারা এগুলো খাবার একদম ঠান্ডা হবে না, সারাদিন খাবারটা রাখলেও খাবারটা নষ্ট হবে না, ঠান্ডা হবে না, দেখতে পাচ্ছেন। অফিসের কাজে অনেকে ব্যস্ত থাকেন, খেতে অনেক সময় লেট হয়। এই যে দেখেন আপনারা, এগুলাতে কিন্তু আপনারা চামচ দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা অনেকেই ডাল খেতে পছন্দ করেন, ডালগুলো এগুলাতে নিয়ে যেতে পারবেন আপনারা।
ডাল খেতে পছন্দ করলে আপনারা এগুলোতে পানি সহ এবং এইদিকে দেখেন আরও অনেক ধরনের আছে, আপনারা আসলে আপনাদেরকে আমরা এগুলো খুলে খুলে দেখাবো। আর কালারও অনেক হবে। এখানে চার পিসের একটা সেট হবে, অনেকে আপনারা সেট পছন্দ করেন, সেটগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ সেট। সো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা রং বেরং কালেকশনে তাড়াতাড়ি চলে আসবেন যারা এখনও আসেননি। আমরা ভিডিওটি শেষ করব, ততদিনে আপনারা সুস্থ ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।